টি-20 বিশ্বকাপের নিরাপত্তা চেয়ে সেনাপ্রধানের কাছে চিঠি বিসিবির। অক্টোবরে ঘরের মাঠে নারী টি-20 বিশ্বকাপের আয়োজন করবে বাংলাদেশ। তবে সরকার পতন ও আওয়ামী লীগের রাজনীতিতে জড়িত ক্রীড়া সংস্কৃতি অনেকটাই এখন আড়ালে রয়েছেন। সেই সঙ্গে দেশের নিরাপত্তা নিয়েও রয়েছে শঙ্কা। নিরাপত্তা সংক্রান্ত সেই নিশ্চয়তা পাওয়ার লক্ষ্যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে চিঠি পাঠিয়েছে Bangladesh cricket board BCB। T20 বিশ্বকাপ চলাকালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিসিবির কাছে জানতে চেয়েছে আইসিসি। সেটি সেনাপ্রধানের সঙ্গে কথা বলেই নিশ্চিত করতে চায় বিসিবি। সেই উদ্দেশ্যেই তার কাছে চিঠি পাঠিয়েছেন বিসিবির পরিচালক ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে বলেন, আমরা চেষ্টা করছি টুর্নামেন্ট আয়োজন করার। সত্যি বলতে আমরা খুব বেশি লোক দেশে নেই। বিশ্বকাপের জন্য নিরাপত্তা চেয়ে সেনাপ্রধানের কাছে চিঠি পাঠানো হয়েছে। এই মুহূর্তে আমাদের হাতে মাত্র 2 মাস সময় আছে। তিনি আরও বলেন, আইসিসি আমাদের সঙ্গে দুদিন আগে যোগাযোগ করেছিল, তবে আমরা বলেছি দ্রুত সময়ের মধ্যে জানাবো। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তবুও তাদের নিশ্চয়তা দিতে হবে। এটা আমরা দিতে পারবো না, এটা আইনশৃঙ্খলা বাহিনী দিতে হবে। সেজন্য সেনাপ্রধানের কাছে চিঠি পাঠিয়েছি। উল্লেখযোগ্য 10 দলের অংশগ্রহণে আগামী 3 অক্টোবর থেকে 20 অক্টোবর পর্যন্ত নারী টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 18 দিনের এই টুর্নামেন্ট হবে দুটি ভেন্যুতে। মিরপুর শেরেবাংলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাশাপাশি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেও ম্যাচগুলো হওয়ার কথা ছিল।